নিয়ে নেবে।
এটা কে দিয়েছিলেন? ওখানে একটা কয়েন আছে।
দাদা, আপনি নমস্কার করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পুজো হচ্ছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
বৈশাখ মাসের শুক্লাপক্ষের যে তৃতীয়া তিথি, সেই তিথিতেই আজকে অক্ষয় তৃতীয়া উৎসব উদযাপিত হবে। আমাদের এই অক্ষয় তৃতীয়ার দিনই আমাদের চন্দনযাত্রা উৎসব হয়। পৌরাণিক শাস্ত্রমতে কথিত আছে বিভিন্ন গ্রন্থে যে রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে জগন্নাথ দেব প্রকট হয়েছিলেন এবং তাকে নির্দেশ দিয়েছিলেন আমার সারা অঙ্গে যেন চন্দন লেপন করা হয়। তো তাই আজকের দিনেই ওনাকে থোকা থোকা চন্দন লেপন করলাম। চন্দনের সাথে কর্পূর, কুমকুম, সুগন্ধি মিশিয়ে ওনাকে ওনার মাথায় সারা অঙ্গে চন্দন লেপন করলাম। ওনার বলভদ্রদেব এবং মা সুভদ্রাকেও আমরা চন্দন দিলাম। এই টানা একুশ দিন ব্যাপী এই চন্দনযাত্রা উৎসব চলবে। এই একুশ দিন ধরে বিভিন্ন বেশ হবে। আমরা গতকালই আমরা নতুন বেশে ধারণ করিয়েছি জগন্নাথ দেবকে এবং টানা বিয়াল্লিশ দিন ধরে আমরা চন্দন লাগাবো এবং টানা বিয়াল্লিশ দিন পরে আমাদের তেতাল্লিশ দিনের মাথায় আমাদের স্নানযাত্রা উৎসব আগামী বাইশে জুন সকাল সাড়ে ছটায় আমাদের অনুষ্ঠিত হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন এতটাই শুভ, আপনি যে কোনো শুভ কাজ করেন না কেন এই অক্ষয় তৃতীয়ার কোনো ক্ষয় হয় না। কথিত আছে এই অক্ষয় তৃতীয়ার দিনই সত্যযুগের অবসান, ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনেই যবের সৃষ্টি হয়েছিল। বিষ্ণুর যে ষষ্ঠ অবতার পরশুরাম, এই পরশুরামের আবির্ভাব হয়েছিল। তাই জন্য এই দিনটাকে আমরা পরশুরাম জয়ন্তী বলেও আমরা উল্লেখ করে থাকি। এই দিনটাতে মহাভারতের সূচনা হয়েছিল এবং এই দিনটাতে সূর্য এবং চন্দ্র উজ্জ্বলতম অবস্থার মধ্যে থাকে। বহু তাৎপর্যপূর্ণ এই অক্ষয় তৃতীয়া। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই আর এক বিভিন্ন গ্রন্থে উল্লেখ পাই আমরা যে চৈতন্য মহাপ্রভু যিনি গুরুদেব, তিনি হচ্ছেন ঈশ্বর পরি ঈশ্বর পরিপাদ এবং এই।